নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি ওই সাতটা পনেরো নাগাদ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের কাজকর্ম করতে লেগে পড়েছি। এই যে ঘুম থেকে ওঠার পর সবার প্রথম আমার কাজ থাকে ঘর ঝাড় দেওয়া। তার আগে দরজা খুলে গেট খুলে দরজার সামনে ছিটিয়ে দিয়েছিলাম জল বাসিটা কাটানোর জন্য। তো তারপরেই ঘর দুয়ারটা কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পর আমার কাজ থাকে সিঁড়ি ঝাড় দেওয়া। তো সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই উঠানটা ঝাড় দিয়ে নেব। রোজ দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার কিন্তু এই একই কাজ থাকে, মানে বলতে পারো রোজ দিন আমার ওই বাঁধা ধরা নিয়মেই কিন্তু কাজ বাজ করতে হয়। এই সকালবেলা উঠেই বাসি ঘর দোয়ার ঝাড় দিয়ে নিই। আর মনে হয় শুধুমাত্র আমারই না, প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু একটা রুটিন থাকে কাজকর্মের, সেই রুটিন মাফিকই কিন্তু আমরা গৃহবধূরা কাজকর্ম করে থাকি। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার, তো সেই কারণে এই উঠানটা ঝাড় দেওয়ার পর উঠানটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আগে না রোজ দিন ধুতাম, কিন্তু এখন যেহেতু বর্ষা হচ্ছে, এক টানা বৃষ্টি, তো সেই কারণে না রোজ দিন আর ধোয়াই না ওই উঠানটা। কী হয় বলো তো, রোদ উঠলে তো রোদে শুকিয়ে যায় আর স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে না। আর এখন যেহেতু রোদ ওঠে না, শুধু বৃষ্টিই হয়ে যায়, আর তার উপরে যদি আমি ওই উঠানটা জল দিয়ে ধোয়াই না, তো ওই স্যাঁতস্যাঁতে ভাব থেকে যায়। তো সেই কারণে রোজ দিন আর ধোয়াই না, সপ্তাহে তিন দিন করে ধোয়াই, শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার। তো যাই হোক, বাইরের উঠানটা ধুয়ে আমি চলে গেছিলাম ঘরে, ঘরটাও কিন্তু ভালো করে মুছে নিলাম। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ও এখনও না ঘুম থেকে উঠিনি। ঘর মোছার পর এই যে নোংরা জলটা বাইরে ফেলে দিলাম। আর আজকে সকালবেলা উঠে দেখছি হালকা হালকা রোদ বেরিয়েছে, বৃষ্টি এখনও পর্যন্ত শুরু হয়নি, মনে হয় একটু বাদেই শুরু হবে, কারণ রোজ দিনই তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার কোনো নাম ঠিকানা নেই। জানি না এই বর্ষাকালটা কবে যাবে। আর সত্যি কথা বলতে অন্যান্য বছরও বর্ষাকাল আসে, কিন্তু এইবার যতটা বৃষ্টি হচ্ছে না অতটা বৃষ্টিও হয় না। এইবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর একদমই ভালো লাগছে না।
তো যাই হোক, তারপরে চলে গেছিলাম আমি স্নান করতে। আর স্নানের আগে ধুয়ে দিয়েছিলাম কয়েকটা জামা কাপড়। আর এই যে তশকের ওয়্যারগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, অনেক দিন আগেই তশক থেকে ওয়্যারগুলো খুলে রেখেছিলাম, কিন্তু ধোয়া হচ্ছিল না। কিন্তু আজকে যেহেতু দেখলাম একটু রোদ বেরিয়েছে, তাই সাহস করে ধুয়েই দিলাম, জানি না আবার শুকাবে কি না। তো তারপরে চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলে রান্নাঘরে। রান্নাঘরে এসে ছেলের জন্য খাবার বানিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এখন আমি নিজের জন্য বানিয়ে নিয়েছি একটু চা। আর সকালবেলা শাশুড়ি মা করেছিলেন গোলা রুটি। চা আর গোলা রুটিটা নিয়ে এখন বসে পড়েছি খাবার জন্য। আজ কয়েকদিন ধরে আমার সকালবেলাটা করে এত খিদে পাচ্ছে যে কিছু না খেয়ে থাকতেই পারছি না। তো চা আর ওই রুটিটা খেয়ে তারপরে কিন্তু আমি পুজো করে নিয়েছি। এই যে দেখো, আজকে পুজো করার পরে তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কেমন করে ঠাকুরের আসনটা গুছালাম আর কি। তো এই দেখো, সুন্দর করে ফুল দিয়ে কিন্তু আমি ঠাকুরের আসন গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি। কালকে তো সারা রাত ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর দেখো এত বৃষ্টি হয়েছে যে আমাদের ঘরেই জল ঢুকে গেছে। এই যে আমাদের একটা বারান্দা রয়েছে, ওই যেই বারান্দাতেই আর কি জামা কাপড় মেলি, ওই বারান্দাটাই দেখো একদম জল থই থই করছে, দেখতেই পাচ্ছ পুরো পায়ের পাতা ডুবে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে জল। আর এই জল বেয়ে বেয়ে না ওই পাশের ঘরটাতেই ঢুকছিল, মানে বারান্দার পাশে যেই ঘরটা রয়েছে আর কি, ওই ঘরটাতেই। তো সেই কারণে ভাবলাম যে জলগুলো ছেঁচে ছেঁচে ফেলে দিই, না তাই তো আবার এই জলগুলো ঘরে ঢুকে ঘর পুরো ভেসে যাবে। তোমরা হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারছো না, কিন্তু এখানে অনেকটাই জল ছিল। ওই যে বালতিটা দেখছো, ওই বালতিটা করে আমি নাই নাই করে দশ বালতি তো জল ফেলেইছি এখান থেকে তুলে তুলে। আর এখন কিন্তু জল দেখো পুরোটাই কমে গেছে, আমি কিন্তু পুরো জলটাই তুলে নিয়েছি। আর আজকে দেখছি যেহেতু একটু রোদ বেরাচ্ছে, একটু রোদ বেরালে না ওই রোদের তাপে জলটা পুরোপুরি শুকিয়ে যাবে যেটুক জল রয়েছে। তো যাই হোক, ওই জলগুলো তো পরিষ্কার করে রেখে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করার পর যে সমস্ত এঁটো বাসন কোসন ছিল সেগুলো নিয়ে আমি কলের কাছে চলে এসেছিলাম বাসনগুলো মাজবার জন্য। আর আজকে না অনেক বাসন ছিল। তো দেখো, আর ওই রান্নাঘরের যে জলের বালতিটা আছে ওই বালতিটাও বেশ দুই তিন দিন হয়ে গেছে মাজা হয়েছিল না, তাই ওই জলের বালতিটাও মেজে নিয়েছি আজকে। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটু লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি vlog রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল।
বাসন মেজে চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটা মুছে নিচ্ছি, সম্পূর্ণ ঘরটাই মুছবো। তো সবার আগে রান্নাঘরটা মুছে নিলাম, কারণ এই যে বালতিটা তো মেজে দিয়েছিলাম, তো বালতিটাতে এক বালতি জল ভরে এনে এই রান্নাঘরের কোনায় রেখে দিলাম। বন্ধুরা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে মোটামুটি অনেকটা সময় বাদে। তো তখন তো কাজকর্ম সেরে দুপুরবেলা শুয়েছিলাম, আর এখন হয়ে গেছে সন্ধ্যা, মানে ওই ঘড়িতে পৌনে আটটা মতো বেজে গেছে। তো পৌনে আটটার সময় সন্ধ্যা টন্ধা আমি দিয়ে এসে একটু জলমুড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ ওই যে তোমাদেরকে বললাম না এই কদিন ধরে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, তো সেই কারণে সন্ধ্যাবেলা কী খাবো, তাই ভাবলাম একটু জলমুড়িই খেয়ে নিই। একটু জলমুড়ি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে মেখে নিচ্ছি ময়দা। ময়দা তো পরিমাণ মতো দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, সামান্য নুন আর চিনি। তো ওগুলো ভালো করে ময়দার সাথে মেশানোর পর এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে না খানিকক্ষণ রেখে দেবো। ময়দাটা মেখে ছেলেকে পড়াবো, পড়িয়ে এসে তারপরে লুচিগুলো ভাজবো। আর ভাবছি লুচির সাথে একটু সাদা আলুর তরকারি করব। লুচির সাথে কিন্তু ওই আলুর তরকারিটা খেতেই বেশি ভালো লাগে, আমার তো ওটা খেতেই বেশি ভালো লাগে অন্যান্য যে কোনো তরকারির থেকে। এই দেখো, মাঝে ছেলেকে নিয়ে বসিয়েছিলাম একটু পড়াতে, তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বসিয়ে দিচ্ছি তরকারি। আর কালো জিরে ফোড়ন দিয়ে এই তরকারিটা করলে তো কোনো কথাই হবে না, আমার তো বেশ ভালো লাগে। আর কিছুই দিয়েছিলাম না এই তরকারিতে, শুধুমাত্র ফোড়নে কালো জিরে দিয়েছিলাম। তারপরে আলুটা দেওয়ার পর নুন হলুদ আর দিয়েছিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম আদা ঘষে, ব্যাস। জিরের গুঁড়োটাও দিইনি, কারণ জিরের গুঁড়োটা না বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণে। আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে নামিয়েছিলাম, খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ সুন্দর হয়েছিল তরকারিটা। যে দেখো তরকারিটা কিন্তু একদমই টকবক করে ফুটে উঠেছে। এখন আমি ওই হাতা দিয়ে তরকারির আলুগুলো একটু গলিয়ে গলিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যায় আর খেতেও টেস্ট লাগে। তো তরকারি ওইদিকে হয়ে যাওয়ার পর আর একটা কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি বেলে নিচ্ছিলাম লুচি, আর ওদিকে আমার শাশুড়ি মা লুচিগুলো ভেজে দিচ্ছিলেন। সত্যি কথা বলতে আমি না লুচি একা একা বেলে তারপরে ভাজতে পারি না, কেউ যদি একটা ভেজে দেয় বা বেলে দেয় তাহলে কিন্তু আমার সুবিধাই হয়। আমি ওই একা একা যদি কখনও লুচি করি, আমি কি করি, তিন চারটে করে লুচি বেলি, তারপরে গ্যাস অন করে ওই তিন চারটে ভেজে নিই, তারপরে আবার গ্যাস লিভিয়ে তিন চারটে আবার লুচি বেলি, তারপরে আবার ভাজি, এইভাবেই করি, নয়তো না আমি পারি না এক হাতে করতে। তো এই দেখো এক ডেচকি লুচি অলরেডি ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা রয়েছে সেগুলো আমার শাশুড়ি মা ভাজছেন, আর আমার লুচি বেলা সবগুলোই হয়ে গেছে। আর দেখো গরম গরম লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি। ভাবলাম আজকে গরম গরমই খেয়ে নিই, আর খিদেও পেয়ে গেছিলো। এখন ঘড়িতে ওই নটা মতো বেজে গেছে, আর আমাদের বাড়িতে কিন্তু সবাই একটু তাড়াতাড়ি খেয়ে নেয়।
বন্ধুরা, এখন বেজে গেছে রাত সাড়ে দশটা, আর অনেকক্ষণ আগেই নিচে এসেছি খাওয়া দাওয়া করে, মানে ওই দশটার দিকে এসেছি। এসে এই যে মাথায় চুপচুপ করে তেল দিলাম, তার কারণ কালকে তো রবিবার, কালকে শ্যাম্পু করব, তো সেই কারণে আর কি এখন ভালো করে মাথায় তেল দিলাম আর বিছানা করলাম, আর এখন শুয়ে পড়বো। আর আজকের মতো দিনটা আমার এখানেই শেষ হয়ে গেল। কালকে আবারও একটা নতুন দিনের সূচনা হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
আমাকে দেখবা না?
এই তো দেখাচ্ছি।
Good night.